গুড মর্নিং, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল বাস ধরে চলে যাচ্ছি শালতোড়া কলেজ। তো দেখতে পাচ্ছ বাসের আগে দিকে সামনেই সিট পেয়ে গেছি। তো সেখানে বসে দুষ্টু তো পুরো রাস্তা দেখে বেশ মজা করতে করতে যাচ্ছে আর বলছে চলো দুবরাজপুর দুবরাজপুর, ছাতনা ছাতনা, বাঁকুড়া বাঁকুড়া। কন্ডাক্টর গিয়ে করছিল আগে দিয়ে বসে। তো ড্রাইভারও বলছিল যে এত বক বক করে গাড়িতেও, বললে হ্যাঁ সব জায়গায় সমান। তো সেখানে বকতে বকতে মানে ড্রাইভারেরও মানে কী বলবো অন্যমনস্ক করে দিচ্ছে, এত বকে বকে যাচ্ছিলো। তো তারপর দেখতে পাচ্ছ এতটা রাস্তা পুরো হেঁটে হেঁটে, মানে ওর তো মজা লাগছে। তো হালকা রোদ হালকা ছাওয়া সব রকমই ছিল, তো গরমটাও প্রচণ্ড ছিল, কিন্তু ওকে হাঁটতেই হয়েছিল, কারণ এখন অনেক বড় হয়ে গেছে, তো আমি কোলে নিয়ে অতটা হাঁটা আমার পক্ষে সম্ভব নয় আর।
চল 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 জলদি চল।
তো তাই হেঁটে হেঁটে অনেকটা রাস্তা গেছে, কারণ কলেজটা একটু রোডের থেকে আবার একটু জঙ্গলের দিকে মানে ভিতর দিকে ঢুকতে হয়, তো মানে অনেকটা রাস্তা। তো টোটোটাও প্রায় অতটা আসে না, ওই জন্যই হেঁটে হেঁটে রোডের থেকে হাঁটতে হয়। তো অনেকটা রাস্তা হেঁটে গেছি। তো হেঁটে যাওয়ার পরে সব প্রজেক্ট লেখালেখি করে কোনো রকমে জমা হয়েছে। ও দুষ্টুমি করছিল আর আমি সবার কাছে জিজ্ঞাসা করছিলাম কী কী করতে হবে, কী জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছ তারপরে জমা টমা সব কিছু দিয়ে তখন আর ভিডিও করা হয়নি, কমপ্লিট করে বাসে চেপে পড়েছি। আর বাসে যাওয়ার সময়ও সিট পেয়ে গেছি, আর সেখানে বাসে আমরা চেপে গেছি। দেখতে পাচ্ছ দুষ্টু একটা আঞ্জির খেতে খেতে যাচ্ছে। তো মাঝেও খাওয়া হয়েছিল, আবার সব বান্ধবীদের কাছে কিছু না কিছু পেয়েছে ছোটো বাচ্চা।
থেকে চলে এসেছি, এখন বাজে 5টা। তো এসেছি 4টাতে। তো 4টার সময় এসে আমি তো ভাত টাত কিছু খেলাম, কারণ সারাদিন ভাত টাত কিচ্ছু খাওয়া নেই, ওই রাস্তাতেই যা খেয়েছি খেয়েছিলাম। আর দুষ্টুও কিছু খায়নি। তো এখন তো দুষ্টু ঘুমিয়ে গেছে, মানে বাসেই ঘুমিয়ে গেছে, আবার নিয়ে এসে শুয়ে দিয়েছি। তো ও ঘুমোচ্ছে, তারপরে উঠে গেলে ওকে ভাত খাওয়াবো, মানে ভাত ঢাকা দিয়ে রাখলাম। তো অনেকগুলো প্রজেক্ট সব কিছু জমা দেওয়া হলো। তো আরও প্রজেক্ট বাকি আছে, অনেক কিছু বাকি আছে। এরপরে তারপর সেকেন্ড ইয়ার শেষ হয়ে যাবে, তারপর ডিএড কমপ্লিট। তো আজ দুষ্টুর অনেকটাই কষ্ট হলো স্কুল, মানে সকালে এত জল পড়ছিল যে ওকে আর স্কুল পাঠানো হলো না। তো ওকে স্কুল পাঠিয়ে আমি চলে যেতাম না হলে।
আর তো রাখার তো দুষ্টু থেকে থেকে করছে ড্রয়িং, দেখতে পাচ্ছ? এই দেখো, আর বাকি ভালোগুলো দেখো।
এই দেখো ভালো,
ওই দিকটাতে ভালো নাই।
এই দেখো ভালো একটা।
তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা এখানে
এই দেখো আমারটাই ভালো।
আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, good night,
<laughs> দেখছে না, দেখো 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 না।
bye.